নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি, গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে স্বাগত জানাচ্ছি। বেশ কয়েকদিন পরে আজকে আবারও গোপাল ভাঁড়ের গল্প নিয়ে হাজির হয়ে গেলাম। কয়েকটা দিন তোমরা অন্য গল্প, এমনি লং ভ্লগ আর মিনি ভ্লগ দেখেছো, তাহলে আজকে একটুখানি গোপাল ভাঁড়ের গল্প হয়ে যাক। আজকের গল্পের নাম হলো অতিথি সৎকার করল গোপাল। তাহলে চলো বন্ধুরা, আর বেশি সময় নষ্ট করব না কথাবার্তা বলে, সোজা আমরা গল্পের মধ্যে প্রবেশ করি। আজকের গল্পের নাম অতিথি সৎকার করল গোপাল। একজন বিদেশি পথিক কৃষ্ণনগরে আত্মীয় বাড়ি যাবার উদ্দেশ্যে কৃষ্ণনগরের অন্তর্গত ঘূর্ণি গ্রামে এসে উপস্থিত হলো। তখন সন্ধ্যা হয়ে গেছে, একে অন্ধকার পক্ষ, তার উপর শুরু হলো ঝড় জল। লোকটি তখন নিরুপায় হয়ে তাড়াতাড়ি খানিকটা এগিয়ে গিয়ে পথের ধারে দেখল একটি বাড়ি। বাড়িখানা দেখে বেশ বর্ধিষ্ণু বাড়ি বলেই মনে হলো পথিকের। এই বাড়িটি হলো গোপালের। পথিক তাড়াতাড়ি গিয়ে দরজায় ধাক্কা দিতে থাকলো। দরজায় ধাক্কার শব্দ শুনে গোপাল ওপরের ঘরের জানালা খুলে জিজ্ঞেস করলো, কে হে তুমি? এত রাতে দরজায় ধাক্কা দিচ্ছ কেন? পথিক বলল, আজ্ঞে আমি একজন বিদেশি লোক, কৃষ্ণনগরে আত্মীয় বাড়ি যাব, কিন্তু এই দুর্যোগে যেতে পারছি না, আজকে রাত্রিটা এখানে থাকতে চাই। এই কথা শুনে গোপাল মনে মনে ভেবে নিলে অজ্ঞাত কুলশীলকে এই রাত্রে আশ্রয় দেওয়া উচিত নয়। তাই গোপাল পথিককে বাড়ির সামনে বড় সরকারি রাস্তা দেখিয়ে দিয়ে বলল, ওখানে তুমি নিশ্চিন্ত মনে থাকতে পারো, তার জন্য আমাকে ডাকবার কি দরকার ছিল? ওটা সরকারি রাস্তা, যে কোনো লোক ওখানে থাকলে থাকতে পারে, ওখানে থাকবার জন্যে প্রার্থনা করার প্রয়োজন কি? না না, আমার কোনো আপত্তি নেই, তুমি নিশ্চিন্ত মনে ওখানে থাকতে পারো। এই কথা বলে গোপাল সজোরে জানালা বন্ধ করে দিল। শেষ হয়ে গেল আজকের এই ছোট গল্পটি। কেমন লাগলো বলো তো? এতদিন পরে হাসির রাজা গোপাল ভাঁড়ের একটা দুর্দান্ত গল্প শুনে নিশ্চয়ই ভালো লেগেছে। তাহলে অবশ্যই গল্পটা শোনার পরে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিও। আমার ইনস্টা আইডি গল্প বৃষ্টি আড্ডা নামেই রয়েছে, প্লিজ ফলো করো। নতুন আইডি ওপেন করেছে কস্তুরী ব্যানার্জি রয় নামে, ওখানে কিন্তু প্রচুর রিলস আর মিনি ভ্লগ আসছে, প্লিজ ওখানেও ফলো করো। আর অর্পণ কস্তুরী নামে ফেসবুক আইডি রয়েছে, ওখানেও ফলো করতে পারো। তোমরা আমার সাথে বন্ধুত্ব করতে পারো এতগুলো জায়গায় ইনবক্সে মেসেজ করে। আমি চাই আরো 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 অনেক বন্ধু হোক।
তোমরা যদি প্রচুর প্রচুর শেয়ার করো তাহলে অনেক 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 বন্ধু হয়ে যাবে আমার। আমি সবারই সাথে কথা বলবো, সবারই কমেন্ট আমি চাই যে কেমন লাগলো, কীরকম গল্প শুনতে চাও, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগিরই আবার চলে আসবো আরেকটি নতুন গল্প নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। বাই বন্ধুরা।